আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে কাশ্মীরি কটনের ড্রেস দেখাবো। এগুলো সবই জমজম প্রিন্টগুলো কাশ্মীরের ভিতর পেয়ে যাবেন, ঠিক আছে? 460 টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে, এক পিস দুই পিস নিলে 50 টাকা করে অ্যাড হবে। ওকে, তো ভাইয়া করে ডিজাইনগুলো দেখাই দাও, প্রাইস তো সবগুলো সেম থাকবে, তাই না?
জি।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, একদম ফ্রি সাইজের কাপড়, নিচে স্লিভসের কাপড় থাকবে, রং কষের 100% গ্যারান্টি। একদম নিত্য নতুন যারা চাচ্ছেন কটনের ভিতরে, আপনার জেআর ফ্যাশন ভিজিট করতে পারেন। এটা প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ, আড়াই গজ আছে।
জি।
এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি থাকবে। ওড়নাগুলো খুব সুন্দর এবং 5 হাতের নামাজি ওড়না। এই হচ্ছে ওড়নাগুলো, প্রাইস থাকবে
460 টাকা।
460 টাকা। কালার আছে কয়টা?
চারটা।
কালার হবে টোটাল 4টা, দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো কালার কন্ট্রাস্টগুলোর সাথে কিন্তু কলাপাতা কালার অ্যাড থাকবে, ঠিক আছে? প্রাইস সেম 460 টাকা, তাই না? এগুলো খুচরা নিলে 50 টাকা অ্যাড হবে, আর এটা যে কোনো 4 পিস নিলে এই প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা একটা কালার, এটার ভিতরে টোটাল 4টা কালার আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্ট, ওড়না, সবগুলো কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে ডিটেলসে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে last on colour, sea green কালারটা, প্রাইস সেম। এটা হবে সালোয়ার প্লাস ওড়না, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিফারেন্ট ডিজাইনের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এগুলো সবই রং কষের গ্যারান্টি, 100% কটনের ভিতরে থাকবে। এইটা হচ্ছে প্যান্টটা, কন্ট্রাস্টে পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটাও 5 হাতের ওড়না, প্রাইস থাকবে 460 টাকা।
460 টাকা।
কালার আছে 4টা, এটার ভিতর টোটাল 4টা কালার। এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো দেখেন। ফ্রি সাইজের কাপড় আছে, তাই না? যত মোটা হোক সবার হবে। এটার ভিতর 4টা কালারই কিন্তু হিট কালার। এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। যারা ম্যাজেন্ডার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। নিচে স্লিভসের কাপড় থাকবে, প্যান্টের কাপড় কন্ট্রাস্টে আসবে। এটাও ফ্রি সাইজের কাপড় আছে, 2.5 গজ। এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 460 টাকা।
460।
কালার আছে, এটা হচ্ছে বাসন্তী কালার, দেখতে পাচ্ছেন, একদম ফ্রি সাইজের কাপড়, যত মোটা হোক সবার হবে। প্যান্ট ওড়না কালারগুলো দেখতে পাচ্ছেন, এটাও চমৎকার একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 460 টাকা wholesale প্রাইস। যে কোনো 4 পিস, আপনারা চাইলে 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন। আর খুচরা নিলে 50 টাকা করে অ্যাড করতে হবে। এটা অ্যাশের ভিতরে আছে, এটা হচ্ছে, এটা প্যান্ট ওড়না কন্ট্রাস্টে কিন্তু থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা ডিজাইনে চলে যাব। দেখতে পাচ্ছি এটা একদম মাস্টার্ড কালারের ভিতরে আছে, চমৎকার কালার কম্বিনেশন, খুব সুন্দর। নিচে স্লিভসের কাপড়, এটা হচ্ছে প্যান্টটা, এটার প্যান্টটাও কিন্তু ফ্রি সাইজের থাকবে, 2.5 গজ করে আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওটা কিন্তু খুব সুন্দর, একদম 5 হাতের একটা নামাজি ওড়না। প্রাইস সেম, কালার চারটা, এটার ভিতর টোটাল চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বেগুনি কালারটা দেখতে পাচ্ছেন, একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। এটা একটা কালার, এটা হচ্ছে সুরমা টাইপের কালার, তাই না?
জি।
এটা সুরমা কালার কিন্তু দেখেন, খুব সুন্দর একটা কালার। আসলে ক্যামেরায় ব্ল্যাক মনে হচ্ছে, বাট এটা ব্ল্যাক না, সুরমা কালার। প্রাইস সেম থাকবে।
এটা
এইটা হচ্ছে এটার last on colour, black colour, price থাকবে সেম, মাত্র 460 টাকা। আসলে সবগুলো ডিজাইনে কিন্তু একদম নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো সবই পাকিস্তানি জমজমের প্রিন্টগুলো জাস্ট কাশ্মীর জয়পুরিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, প্রাইস সেম। এটার ভিতর কালার আছে টোটাল চারটা।
জি।
আচ্ছা, সবগুলোর ডিজাইনে চারটা করে কালার, বাট আপনারা যারা wholesale নেবেন চাইলে চার ডিজাইন থেকে চার পিস কিন্তু নিতে পারবেন। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। মাথা খারাপ কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এগুলো এক পিস করেই আছে, তাই না? এগুলো সিঙ্গেল কালার সিঙ্গেল পিস। নিচে স্লিপসের কাপড়, ওকে, এটা ব্যাক সাইড, এটা হবে প্যান্টের কাপড়। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 460 টাকা।
460।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু একদম জয়পুরি একটা ডিজাইন পেয়ে যাবেন, মানে অরিজিনাল জয়পুরি ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন কাশ্মীরিতে। প্রাইস থাকবে সেম, এটাও 460 টাকা।
জি।
যে কোনো চার পিস নিলে wholesale, খুচরা এক পিস দুই পিস নিলে 50 টাকা অ্যাড হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন JR fashion অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।